নমস্কার বন্ধুরা, আজকের এই সুন্দর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ব্লগটাকে আমি সুন্দর ব্লগ বললাম এই কারণে, কারণ আজকের আমরা সবাই সুন্দরভাবে সেজেগুজে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণে যাচ্ছি। আজকের সাজগোজটা নিয়ে আমি নিজে খুব স্যাটিসফাইড, ওই কারণে আজকের এই ব্লগটাকে আমি সুন্দর ব্লগ বললাম, কারণ আমার নিজেরও মনে হচ্ছে যে আজকের আমার একটু বিশেষভাবে সুন্দর লাগছে। আজকের নিমন্ত্রণ বাড়ির দূরত্বটা আমাদের বাড়ি থেকে অনেকটাই বেশি, প্রায় দু ঘন্টার রাস্তা। ওই কারণে ভাবা হয়েছিল প্রথমে যে মেট্রো করে আসা হবে, কিন্তু তারপর সাথে করে দুটো বাচ্চাকে নিয়ে যাওয়ায় আমার হাজব্যান্ডের মনটা একটু ঘুরে গেল। বলবে যে না চলো গাড়ি করেই যাওয়া যাক। এখানে আসার পর অন্যান্য কালিকদের বাচ্চাদের সাথে আমাদের বাচ্চাগুলো এমনভাবে মিশে গেছে যেন মনে হচ্ছে তারা কতদিনের বন্ধু, কতদিন বাদে দেখা সাক্ষাৎ হয়েছে বলে কত ঘনিষ্ঠতা তাদের। বেশ ভালোও লাগছে, এত সুন্দর মিলেমিশে তারা আনন্দ করছে, যে এরকম আনন্দ দেখতেও ভালো লাগে, কারণ বাচ্চাদের আনন্দেই তো বড়দের আনন্দ, তাই না? আর এরা দুজন হচ্ছে আমার হাজব্যান্ডের কালিকের সব ওয়াইফরা, এদের সাথেও আমার খুব ভালো বন্ধুত্ব রয়েছে। যখনই আমরা কোথাও ঘুরতে যাই সবাই মিলে একসাথে ঘুরতে যাই, ওই কারণে আমাদের মধ্যে ঘনিষ্ঠতাটা একটু বেশি। তো সবাই মিলে সব খেলাধুলা হয়ে যাওয়ার পর এবার একটু ফটো সেশন চলছে, যে যার মতো করে সে তার পোজ দিয়ে দাঁড়াবার চেষ্টা করছে। বাচ্চাদের সব বিভিন্ন রকম পোজ, ওই দেখুন ধারের বাচ্চাটিকে সে অন্যরকম হোয়াইট কালারের জামা পরাও সে অন্যরকম একটু পোজ দেওয়ার চেষ্টা করছে। সব পোজ টোজ দিয়ে যখন ফটো তোলা হলো, এই হচ্ছে আমাদের সেই ফটো, যেখানে কিনা বাচ্চা রয়েছে, বাচ্চার ফ্যামিলি রয়েছে এবং আমরাও সাথে রয়েছি। কত মিষ্টি দেখতে, দেখুন বাচ্চাটাকে কি মিষ্টি লাগছে। আজকের দিনে ওর মা বাবা আর ও তিনজনই একই কালারের ড্রেস পরেছে, সব ব্লু কালার। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে এখন ওয়েট করছি পার্কিং লট থেকে আমাদের গাড়িটা এখানকারই একজন স্টাফ নিয়ে আসতে গেছেন, ওই কারণে আমরা একটু ওয়েট করছি। গাড়ি এসে গেলেই আমরা এবার সবাই মিলে একে অপরকে টাটা বাই বাই করে বাড়ি চলে যাব।